শেখ হাসিনা বোধহয় একটা সত্য কথা বলেছেন, সেটি হচ্ছে এমন কিছু দিয়েছি ভারতকে, ভারত যা কখনোই ভুলতে পারবে না। কি দিয়েছেন সেটা বলেননি, তবে বলেছেন ভারত কখনো ভুলতে পারবে না তাকে। ভারত 8টা মাস হয়ে গেল, এখনো বাংলাদেশ বিরোধী প্রচারণা চক্রান্ত চালিয়ে যাচ্ছে সমান তালে। ইদানিং ভারত যে একটা সাম্প্রদায়িক দেশ, তারা প্রতিটা পদক্ষেপেই সেটা প্রমাণ করছে। ভারত তো হিন্দুদের জায়গা না, হিন্দুদের রাষ্ট্র না। এটা ভারতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জাতি উপজাতি, নানান গোত্রের একটা দেশ। কিন্তু মিস্টার মোদি এমন একটা ধারণা দিতে চায় এটা হিন্দুদের দেশ। বিজেপি ক্ষমতায়, সাম্প্রদায়িক দল, কিন্তু তাদের সংবিধান তো সব মত পথ বহুত্ব স্বীকার করেছে। তাহলে শুধু মসজিদ ভাঙবেন, মুসলমানদের হত্যা করবেন, এমনকি গোত্র, বিভিন্ন গোত্র, হ্যাঁ আমরা জানি যে ব্রাহ্মণ বাদে নিম্ন শ্রেণীর বর্ণপ্রথা হিন্দু ধর্মের মধ্যেই সরকার এটা উল্লেখ করেছেন, সরকার না, তাদের ধর্মগুরুরাও। সেখানে বর্ণপ্রথা এতটাই তীব্র, নিম্নবর্ণের হিন্দুদেরকে নির্মমভাবে তারা নির্যাতন করে, কখনো কখনো হত্যাও করে। তারা যে পাত্রে পানি খায় সেই পাত্র ব্রাহ্মণ তো দূরে থাক, উচ্চবর্ণের হিন্দুরা ছোবেও না, ছুলে নাকি তাদের জাত যায়। এদের সঙ্গে বসবাস করা দুরহ বিধায় 47-এর আগে মুসলমানরা সিদ্ধান্ত নিয়েছিল তারা আলাদা একটি রাষ্ট্র করবে। এ নিয়ে হিন্দুদের নানা ধরনের মত পথ, নানান ধরনের বক্তব্য ছিল। যোগেন্দর বাবু, যিনি একসময় সম্ভবত স্বরাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন বিজেপির, তার নামটা আমি ভুল বললাম কিনা জানি না, তিনি একটা বই লেখার কারণে তাকে বিজেপিতে বহিষ্কারও করা হয়েছিল। তিনি বলেছিলেন, মুসলমান না, হিন্দুরা তাদের একচোখা নীতির কারণে পাকিস্তান সৃষ্টি হয়েছিল। এখন হাড়ে হাড়ে উপলব্ধি করছে হিন্দু নিম্নবর্ণ এবং অন্যান্য জাতি গোষ্ঠী ধর্মর মানুষরা ব্রাহ্মণ শ্রেণী কত নির্মম, কতটা নির্দয়। এই কথা কেন আমি বলছি? ইদানিং বিভিন্ন সংবাদ আমাদের দেশে আসছে। ওই যে প্রথমে শুরু করেছিলাম শেখ হাসিনাকে দিয়ে, এমন কিছু তিনি দিয়েছেন ভারত ভুলতে পারবে না। শেখ হাসিনা, শেখ পরিবার ছাড়া বাংলাদেশ তো আছে, তাদের আর কোনো ভবিষ্যৎ আছে কেউ কোনো মানুষ মনে করে না, এমনকি আওয়ামী লীগও মনে করে না। তাহলে এখনও তার মধ্যেই মিস্টার মোদি এবং হিন্দুস্থান বসে থাকলে তাদের কি কোনো লাভ হবে? আমার তো মনে হয় না। ভালো থাকবেন।